আরে আরে, কে এলো বিউটি বুফে নিতে আমাদের সেন্টারে? একেবারে বিদেশিনী চলে এসেছে। ঠিক বলছি, একদম বাংলাদেশের বাঙালি বউ না, সে বাংলাদেশের বিদেশি বউ। তার দুই ননদ না ননাসকে নিয়ে আসলে চলে এসেছে আমাদের ভাইরাল বিউটি বুফে সার্ভিসটি নেওয়ার জন্য। এবং আমরা কিন্তু ঠিক ঠিক একদম গুনে গুনে প্যাকেজের প্রাইসটা রেখেছি। তারা তিনজন আমাদের বিউটি বুফের যে সার্ভিসটি রয়েছে, যে কোনো 10টা সার্ভিস মাত্র ১৯৯৯ টাকায় সেই প্যাকেজটা নিয়েছে। আর আমিও ক্যামেরা নিয়ে নেমে পড়েছি আমাদের বিদেশিনীর ভিডিও করার জন্য। সো বিদেশিনীকে এখন আমরা নিয়ে গিয়েছি সার্ভিস রুমে চেঞ্জ করার জন্য। দেন তাকে রিল্যাক্সিং মাসাজ দিয়ে একদম পটায় ফেলছি যে RDH আসছে আর পটবে না, তাই কি হয়? সো দেখেন কি সুন্দর করে আমরা ডেকোরেশন করে সাজাই নিয়ে আমরা তার জন্য হট অয়েল ম্যাসাজের ব্যবস্থা করেছি। সো চমৎকার একটা রিল্যাক্সিং হট অয়েল ম্যাসাজ নিচ্ছিল সে। সে যে কতটা মজা পাইছে সেটা জাস্ট আপনি যারা দেখছেন তারা শুধুমাত্র ওর রিল্যাক্সিং ফেসের লুকসটা একটু দেখলেই বুঝতে পারবেন যে কতটা আরাম পেয়েছে। আহাহা! এই ফুটেজ নেওয়ার সময় এবং এডিট করে ভয়েস দেওয়ার সময় আমারই ঘুম পায়। আসলে আমি যখনই ভয়েস দিতে যাই আমার এই সার্ভিসগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। বাট কি করার, চমৎকার সার্ভিস তো RDH সবসময় দেয়, আর সেটা তো আর বলার বাহুল্য নাই। এটা খুবই ভাইরাল একটা প্যাকেজ আমাদের এইবার বিউটি বক্সের পরে বিউটি বুফে চমৎকার ভাইরাল হয়েছে। আর দলে দলে তো সবাবুরা নিতে আসছেই, সো বিদেশি নিয়েও কিন্তু বাদ রইল না। এই গল্প করতে করতে হোটেল ম্যাসাজের অলমোস্ট শেষ। কি ভাবছেন পুরোটা দেখাবো? একদমই না। এত লম্বা সার্ভিস, সেটাকে পুরোটা দেখানো যায় বলেন? সো এখন চলেন আমরা তাকে নিয়ে যাই আমাদের প্যাডিকিউর ম্যানিকিউর সেকশনে। সো সে আমাদের 10টা সার্ভিস কি কি নিল এটা একটু বলে দিই। আমাদের বিদেশিনী আমাদের এইখান থেকে কিন্তু হট অয়েল ম্যাসাজ নিয়েছে, প্যাডিকিউর ম্যানিকিউর নিয়েছে, স্পেশাল প্যাক নিয়েছে, half hand half leg fair polish নিয়েছে, হেয়ার ওয়াশ নিয়েছে, সেই সাথে হেয়ার স্পা নিয়েছে। মানে একদম পা থেকে মাথা পর্যন্ত নিজেকে পুরো ফুল দমে প্যাম্পারিং করে নিয়েছে। সো প্যাডিকিউর দেখতে দেখতে তো বলেই দিলাম কি কি নিয়েছে। তার একটা লুকস না নিলে কি হয়, এত সুন্দর সে মাশাআল্লাহ। মাঝখানে একটু কনসালটেশন হয়ে গেল, তারপরে একটু চায়ের ব্রেক। চাটা কিন্তু মজাই ছিল, বাংলাদেশে চা বলে কথা, তাই না? সো এটা করতে করতে অলরেডি আমাদের হচ্ছে প্যাডিকিউর ম্যানিকিউর সেকশনে যে সার্ভিসগুলো ছিল ওগুলো অলমোস্ট শেষ। সবগুলো সার্ভিস আমরা ওইভাবে দেখাই নাই, কারণ আসলে লম্বা সময় তো, আর ফুলটা যদি ফুটেজটা আমরা নিতে যাই তাহলে সে সার্ভিস নেবে কখন। একটু একটু করে ফুটেজ নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি রিল্যাক্সিং হেয়ার ওয়াশে। সো এখানে আমরা সুন্দর করে হেয়ার ওয়াশ করে স্পার প্রোডাক্টটা লাগিয়ে দিলাম। এরপরে আমরা হচ্ছে আপুকে নিয়ে যাব আমাদের ফেসিয়াল সেকশনে। ওখানে আমরা তাকে একটা চমৎকার ফেসিয়াল করে দিয়েছি এবং মানে সে যে তার কি ডিফারেন্সটা আসছে এটা জাস্ট যখন আমরা ফেসের মধ্যে ভিটামিন ই ক্যাপ লাগাবো অ্যাজ আ ময়েশ্চারাইজার হিসেবে, তখন দেখতে পারবেন যে ফেসটা এত বেশি গ্লো করছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লেগে যাক। যারাই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করবেন। আর আপনারা যারা আমাদের এই বিউটি বুফে মিস করতে চান তাদের জন্য বলবো ভাই পস্তায়েন না, জলদি জলদি বুকিং করেন। প্রচুর প্রচুর পরিমাণে আমাদের বুকিং হচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা চাই আপনারা সবাই এই সার্ভিসটা নেন, কেননা চমৎকার একটা সার্ভিস। কি ভাবতেছেন প্যাকেজ বলে সময় কমাই দিব? মোটেও না, ৩.৫-৪ ঘন্টা অলমোস্ট চলেই যাবে। সো এটা দেখেন তার ফাইনাল লুক। আর এরপরে দাঁড়ান দাঁড়ান কই যান, বিদেশির মুখে RDH এর প্রশংসা শুনবেন না? চলেন আমরা একটু রিভিউ নিয়ে নিই বিদেশিনীর মুখ থেকে।
I love RDH. Come to hair and skin, very beautiful.